শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। রেলের সাইডে যে জলাশয় রয়েছে, সেই জলাশয়ের মধ্যে নেমেই ভিডিও করছি। জলাশয় শুকিয়ে গেছে। এখন মাথায় একটা হঠাৎ চিন্তা আসলো, সেই চিন্তাটা ভিডিওর মধ্যে প্রকাশ করছি। পিছনে দেখছেন জলাশয় গভীর। এভাবে সারা বাংলাদেশে যত রেল রয়েছে, রেলের দুই সাইড দিয়েই এরকম জলাশয় রয়েছে। আমার কথা হচ্ছে যে এই জলাশয়ে কিন্তু মাছ চাষ করা যাবে। আবার মাছ চাষ করার সাথে সাথে সেখানে একটি শেড দেওয়া মুরগি বা হাঁসও পালন করা যাবে। এটাই হচ্ছে আমার চিন্তা। এখন বিষয় হচ্ছে যে এক ঢালে দুই পাখি মারা, সেটা কেমন করে? কারণ সারা বাংলাদেশে এইরকম যে জলাশয় আছে, জলাশয় পিছেও আছে, একটু ক্যামেরা ঘুরে দেখান তো, এই যে পিছনে দেখেন কত দূর চলে গেছে। আমার কথা হচ্ছে সরকার থেকে এরকম জলাশয় কিছু লিজ দেওয়া আছে, কিছু লিজ দেওয়া নেই। তো আমার কথা হচ্ছে সরকার যদি যেগুলো লিজ দেওয়া নেই, সেটা যদি ব্যক্তি মালিকানাধীন যারা ব্যক্তি রয়েছে তাদেরকে যদি সরকারি পর্যায় থেকে যদি লিজ দেওয়া হয়, তাহলে যে টাকা পাবে সেই টাকা হচ্ছে সরকারি কোষাগারে অর্থায়নে যুক্ত হবে। রেল মন্ত্রণালয়, রেল কর্তৃপক্ষ রয়েছে, তাদের আয় হবে। এখন বিষয় হচ্ছে যে এক ঢালে এক পাখি মরল, আয় হলো সরকারের। এখন যারা এই লিজ নিবে তারা এখন তো এখানে লিজ নিয়ে তো জায়গা ফেলে রাখবে না, তারা এখানে মাছ চাষ করবে বা মুরগি বা হাঁস পালন করবে। তাহলে মাছ চাষ বা মুরগি হাঁস পালন করলে তাহলে সেখানে একটা দেশের অর্থনৈতিক আয় হলো। তাহলে এক ঢালে দুই পাখি। আমি এখন পরিশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে সারা বাংলাদেশে যে রেলের এই জলাশয় যেটা পতিত রয়েছে, এটা রেল কর্তৃপক্ষ, রেল মন্ত্রণালয়ের উদ্যোগেই এটা লিজ দেওয়ার ব্যবস্থা করা হোক, সেই সাথে মাছ চাষের উদ্যোগ গ্রহণ করা হোক। পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।